ইন্ডিয়া, আপনাদের কাছে বিশেষ একটা দোকানের কথা বলতে এসেছি। কি এই যে আজকে এসেছি আমি ধুবুলিয়া থানা অন্তর্গত স্টেশন রোডে, এখানে সোহানা প্লাম্বিং হাউস নামে একটা দোকান রয়েছে। এখানে যাবতীয় পিভিসি দরজা, পাইপ লাইনের দ্রব্য, স্যানিটারি গুডস খুচরা বিক্রয় করা হয়। পোস্ট আসমান শেখের। এবং এই যে দোকানটি আপনাদের সামনে আমি তুলে ধরছি, এটা 1 নম্বর কাউন্টার এবং এই 1 নম্বর কাউন্টারের বিস্তারিত আপনাদের সামনে আমি তুলে ধরছি, কিন্তু দ্বিতীয় 2 নম্বর কাউন্টারটা অবস্থিত বনগ্রামে। তো সেই বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা, এই সোহানা প্লাম্বিং হাউসে আমি শুনছি আপনারা ধামাকা অফার দিচ্ছেন, কিসের কিসের উপরে অফার দিচ্ছেন আপনি?
অফার বলতে যেটা বোঝায়, আমরা সব থেকে কম রেটে ফিনোলেক্সের মাল দিই।
হ্যাঁ হ্যাঁ,
মোটর, লবি, কমটম, Penguin tank, Sintex tank, Supreme tank সবার থেকে কম রেটে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আর বিশেষ ধরনের একটা অফার বলতে কিছু নেই।
হ্যাঁ
এখন সব থেকে উন্নত মানের কল কিছু আমি কালেকশন করেছি, সেটা দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কলগুলো 2 বছর গ্যারান্টি আছে, কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে ফেরত দেওয়া হবে, মানে নতুন মাল তাকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, জলের ট্যাঙ্কের উপরে কি দিচ্ছেন?
আর জলের ট্যাঙ্ক আপাতত 500 লিটার কিনলে 650 লিটার পাবে, আর যদি 750 ক্যান নেয় তাহলে 950 লিটার পাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে জলের জন্য অফার। আর কিছু মালের কালেকশন করেছি, সেটা আমি দেখানোর জন্য বলছি আপনাদের।
অফার। তাছাড়াও আপনার এই দোকান তো দেখছি দেখতে ছোট, কিন্তু কোয়ালিটি পূর্ণ, একদম অফিসিয়াল ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ হ্যাঁ, সব হিন্দওয়ারের সব থেকে ভালো উন্নত মান চেষ্টা করছে একটু নতুন কালেকশন নেওয়া।
আচ্ছা
এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং কোমর আছে, এই একটা কোম্পানির মাল আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই মালগুলা দেখেন, এই মালগুলো সব থেকে কম রেঞ্জের মধ্যে আমি চেষ্টা করছি সকলকে দেওয়ার জন্য।
আপনারা অবাক হয়ে যাবেন, এই যে সোহানা প্লাম্বিং হাউস যে দোকানটি ধুবুলিয়া স্টেশন রোডে অবস্থিত, এই দোকানে আপনি যে কোনো জিনিসের ওপরে বিশেষভাবে অন্যান্য জায়গার তুলনায় কম রেটে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ কোয়ালিটি জিনিসপত্র এবং গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। বলুন দাদা।
অবশ্যই গ্যারান্টি সহকারে বিক্রি হয়, আর সমস্ত রকমের মিস্ত্রি আমাদের এখানে পাওয়া যাবে।
আচ্ছা,
সমস্ত মানে জলের লাইনে যে কোনো মিস্ত্রি যদি চান, মিস্ত্রি সহ আমরা ওখান থেকে চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার জন্য।
হ্যাঁ,
যে মিস্ত্রি ফোন করলেই আমরা মিস্ত্রি পাঠিয়ে দিয়ে তার যেটুকু মাল লাগবে সঠিক মজুরি নিয়ে আপনার বাড়িতে কাজটা করে দেওয়া হবে।
আপনি কি চাইছেন আপনার বাড়িতে পাইপলাইনের কাজ করবেন? আপনি কি চাইছেন একটা জলের ট্যাঙ্কের দরকার? আপনি কি ভাবছেন আপনার বাড়িতে এই যে প্যান যেটা বাথরুমের দরকার? আপনি কি ভাবছেন ওয়াশরুমে হাত ধোয়ার একটা কি ওটা বলে, বেসিং।
বেসিন, এই যে বেসিন, বিভিন্ন রকমের বেসিন আছে। এখনো ঘরে কাজ চলছে, কমপ্লিট হয়নি কাজ, আপাতত রানিং চলছে।
আচ্ছা,
গোডাউনে পিছনে গোডাউন আছে, ওপরে দোতলাতেও আছে।
হ্যাঁ প্রচুর, এখানে প্রচুর মাল, হিউজ এখানে কিন্তু
আমাদের 2 নম্বর কাউন্টার, আমাদের 2 নম্বর কাউন্টার বনগ্রাম বাজার দুর্গা মণ্ডপের পাশে, সেখানেও 2 নম্বর কাউন্টার আছে, সেখানেও আমাদের লোক থাকে, আমার ছেলে থাকে, সেখানে ভালো ব্যবসা করে। আপনি সেখান থেকেও নিতে পারেন যাদের বনগ্রামের আন্ডারে দোকান।
বলছে এই দোকানে বিভিন্ন প্রান্ত থেকে যদি মানুষ আসে কি ঠিকানায় আসবে?
এই কি ঠিকানা? ধুবুলিয়া স্টেশন রোড, স্টেশন রোডে এসে আসমান দোতলা দোকান, আসলে এখানে পেয়ে যাবেন। আমি দীর্ঘ 14 থেকে 15 বছর ব্যবসা করছি এই লাইনেই।
আচ্ছা
আগে আমার ভাড়া দোকান ছিল, এখন নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব দোকান, বনগ্রামের দ্বিতীয় নম্বর কাউন্টার আছে আমার। আর ছেলে চালায়, বর্তমানে এটা আমি আর চালাচ্ছি।
আচ্ছা, ছেলে চালায় ওটা।
মিস্ত্রিরা, সমস্ত মিস্ত্রি আমাদের সহযোগিতা করে, আমরা সেভাবেই কাজ করে আর সব থেকে কম রেঞ্জের মধ্যে চেষ্টা করি কাস্টমারের হাতে তুলে দেওয়া। আমার সব কি বলে।
আপনি কি চাইছেন? পাইপ চাইছেন? আপনি কি চাইছেন? এগুলো চাইছেন? আপনি যে কোনো জিনিস এই যে সোহানা প্লাম্বিং হাউস এসে আপনি কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও কোয়ালিটিপূর্ণ এই যে কল, এই কলগুলো এখনকার দিনে যে আপডেট কল সেটা কিন্তু এই দোকানে পাওয়া যাচ্ছে। তাছাড়াও আপনি যাবতীয় পাইপ লাইনের যেসব জিনিসপত্র প্রয়োজন A to Z পেয়ে যাবেন এবং কমোড, বেসিন সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। পিছনে গোডাউন আছে, প্রচুর হিউজ হিউজ কালেকশন এখানে কিন্তু রয়েছে। আপনারা যারা বিভিন্ন প্রান্তে এতদিন কেনাকাটা করে অনেক সময় ঠগেন, 40,000 টাকার মাল কিনেন, পরবর্তীকালে শোনেন যে 5,000 টাকা তো কম হতো, বেশি দাম ধরেছে, তাদেরকে বলছি আপনারা কোথাও না গিয়ে আপনি সরাসরি চলে আসুন ধুবুলিয়া স্টেশন রোড, সোহানা প্লাম্বিং হাউস, proprietor Asman Sheikh. হ্যাঁ, আপনি আপনার পছন্দের এখানে সমস্ত জলের ট্যাঙ্কের ব্যবস্থা দেখতে পাচ্ছেন, একদম চিপ রেটে কোয়ালিটি ব্র্যান্ডেড আপনাকে কিন্তু দেওয়া হবে। তাই আপনারা যারা এতদিন কেনাকাটা বিভিন্ন প্রান্তে করেছেন তারা চলে আসুন এবং এইখানে এসে আপনার পছন্দের জিনিসপত্র, আপনার বাড়ির যে কার্যকলাপগুলো চালাবেন মিস্ত্রি দিয়ে কোয়ালিটিপূর্ণ জিনিসপত্র সোহানা প্লাম্বিং হাউস থেকে আপনারা কিনে নিয়ে যান। এবং এটা 1 নম্বর কাউন্টার, 2 নম্বর কাউন্টার রয়েছে বনগ্রামে, সেখান থেকেও আপনারা কেনাকাটা করতে পারেন। আমি Rakhib.media.01 বলছি, ধুবুলিয়া সোহানা প্লাম্বিং হাউস দোকান থেকে। Hello India.